আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব পৃথিবীর বুকে সবচেয়ে ভয়ঙ্কর শাসকের জীবনে। 1162 সাল বসন্তকাল, পবিত্র পর্বত বুরকন খালদুনের ডালে উনুন নদীর তীরে নিজের দুই স্ত্রী সুচিদে আর হুইলনকে নিয়ে বেশ আমোদ করে বেড়াচ্ছিলেন বুর্জিগিন গোত্রের ইউসিগে। দুই স্ত্রীর মধ্যে বড়জন সুচিদে তার চেয়ে কয়েক বছরের বড়, কিন্তু সুচিদে তার প্রধান স্ত্রী নয়। সে জায়গাটা রাখা হয়েছে ছোট স্ত্রী হুইলনের জন্য। হালকা পাতলা গড়ন আর লম্বা চুলের এই মেয়েটিকে ইউসুকে লুট করে এনেছিলেন মেরকিকদের কাছ থেকে। তারপর তাকে করে নিয়েছিলেন নিজের প্রধান। পাহাড় থেকে নেমে নদীর তীরে কিছুক্ষণ চড়ে বেড়ানোর পর হঠাৎ হুইলন ঘোড়া থেকে নেমে পড়ল। নিজের পেট চেপে ধরে বসে পড়ল মাটিতে। শুরু হলো চিৎকার। ইসুকে প্রথম না বুঝলেও সুচিদে ঠিকই বুঝেছেন তার সতীনের প্রসব বেদনা উঠেছে। তাকে নিয়ে যাওয়া হলো ঝোপের ভিতর। কয়েক মিনিটের মধ্যে একটি সুস্থ সবল শিশুপুত্রের জন্ম দিল হুইলন। ছেলেটি চোখ জোড়া হলুদ, ডান হাতের মুষ্টিতে জমাট বেঁধে আছে এক টুকরো লাল রক্ত। আকাশের দিকে তাকিয়ে মহান তেংরিকে কৃতজ্ঞতা জানালেন ইউসুকে। হাতের মুঠোতে রক্ত জমাট নিয়ে জন্মালে মানে এই ছেলে একদিন মহাবীর হবে। বরফের উপর কিছুক্ষণ শুয়ে বিশ্রাম শেষে বাচ্চাকে কোলে করে নিয়ে হাঁটা ধরলেন হুইলন। ঘণ্টাখানেকের মধ্যে উঠে পড়ল নিজের গোড়ায়। তিনি উলকানি গোত্রের মেয়ে, তাই গোত্রের মেয়েদের ঘোড়া থেকে নেমে বাচ্চা প্রসব করে ঘোড়ায় উঠতে বেশিক্ষণ লাগে না। ইউসুকে ঠিক করলো তার সন্তানের নাম রাখবেন তেমুজিন। ইউসুকে মানুষরা সাধারণ হলেও তার বংশ পরিচয় সাধারণ ছিল না। তার দাদা কাবুল ছিলেন কামাক মুঘলদের খান। তার বংশধরা গিয়ে মিলিত হয়েছে মহাবীর বসুনসার মুলকানের সাথে। কিন্তু দ্বাদশ শতাব্দীতে চীনের জিং রাজবংশের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কাবুল খানের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তাদের দিয়ে দেওয়া হয়েছিল তাতারদের হাতে। জিনদের শক্তি ছিল অপরিমেয়, তাই তাদের বিরুদ্ধে লড়াই করার কোনো চিন্তাই করেনি মঙ্গলরা। ইসুকে চেষ্টা করেছিলেন নিজের গোত্রকে আবার ঐক্যবদ্ধ করতে, কিন্তু তাতাররা আর সেটা হতে দিল না। মূলত শক্তি বাড়ানোর জন্যই ইউসুকে বড় ছেলে তেমুজিনকে বিয়ে দিয়েছিলেন ওশিরাত গোত্রের মেয়ে বর্তির সাথে। মঙ্গল প্রথা অনুযায়ী যারা মেয়ে দেয় তারা উঁচু, আর যারা মেয়ে নেয় তারা নিচু। তাই ছেলের পরিবার মেয়ের পরিবারকে যৌতুক দেয় এবং বিয়েতে যৌতুক ছিল একটি কালো সাবলেট চামড়ার জ্যাকেট। বাবার মৃত্যু পর্যন্ত তেমুজিন মঙ্গল প্রথা অনুযায়ী বর্তির বাড়িতে থেকেছে 3 বছর।
ইতিমধ্যে তাতাররা একদিন বিয়েবাড়ির খাবারে বিষ মিশিয়ে হত্যা করে ইউসুকে। বাবা হারানো খবর পেয়ে বালক তেমুজিন বাধ্য হলো মায়ের কাছে ফিরে যেতে। ইউসুকে মৃত্যুর পর পরে গোত্রের শক্তিশালী প্রতিরক্ষা নির্বাচনে পাঠায় তেমুজিন ও তার পরিবারকে। বনে জঙ্গলে তীব্র কষ্টের ভেতরে বড় হতে লাগলো তেমুজিন। তাদের খাবার ছিল শিকার থেকে পাওয়া খরগোশ আর ঘুঘুর মাংস, কিন্তু রোজ রোজ শিকার মিলত না। তিন ভাই, দুই সৎ ভাই আর বোনকে ও মাকে নিয়ে জঙ্গলে টিকে থাকা ছিল অত্যন্ত কষ্টকর ও চ্যালেঞ্জের বিষয়। এমন অনেকদিন গেছে নেকড়ে খাওয়া মরা ষাঁড়ের মাংসকে টিকে থেকেছে তার পরিবার। এই কষ্ট আরো তীব্র হয়ে ওঠে যখন তার এক সৎ ভাই বারগাত জোর করে তার মা হুইলনকে স্ত্রী হিসেবে গ্রহণ করে। নিজের ভাইদের মধ্যে তেমুজিন আর কাসার তখন বালক। চোখের সামনে সৎ ভাইয়ের হাতে প্রতি রাতে মাকে দর্শিতা হতে দেখে তীব্র যন্ত্রণা সহ্য করে দিনকে দিন লোহার মতো কঠিন হয়ে যেতে থাকে তেমুজিনের মন। একদিন শিকারে বাগাবাগে নিয়ে হওয়া তুচ্ছ মারামারিতে সেই ক্ষোভের বিস্ফোরণ হলো। তেমুজিন আর কাসার মিলে খুন করে ফেলল সৎ ভাই বারকাতকে। এরপর এলো আরো কঠিন সময়। তুয়েচিত গোত্রের দস্যুদের হাতে বন্দী হয়ে দাসে পরিণত হলো তেমুজিন। অথচ এই তুয়েচিতরা একদিন তার বাবার বন্ধু ছিল। তিন তিনটি বছর তাকে কাটাতে হয়েছে দাসত্বের মধ্যে। কিন্তু যার ভাগ্যে মহাসম্রাট হওয়া, তাকে কি আর দাসত্ব মানায়? তুয়েচিতদের তাঁবু থেকে এক রাতে তেমুজিন পালিয়ে গেল। পালাতে সাহায্য করেছিল ওই তাঁবুর রক্ষী ছেলে সিলাউন। এতদিন যে তেমুজিন ছিল অসহায়, 16 বছর বয়সে এসে সে শিকারিতে পরিণত হতে চাইল। তার সাথে যোগ দিল তার ভাই কাসার, দুই বাল্যবন্ধু বরসু আর জেলমি। একটু একটু করে শক্তিশালী বাহিনী গড়ে তুলল ওরা। ওদের বাহিনীতে উপরে ওঠার রাস্তা একটাই, মেধাবী আর বিশ্বস্ত হওয়া। এ 6 বছর তেমুজিন বন জঙ্গলে পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছিলেন ঠিকই, কিন্তু তার হৃদয় ছিল ভর্তি তার প্রিয়তমা স্ত্রী। স্ত্রীকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা তার আছে মনে হওয়ার সাথে সাথে তেমুজিন বর্তিকে নিজের কাছে নিয়ে এলো। কিন্তু ভাগ্য এবারও তার নির্মম এক কষাঘাত আনল। যে মেরিকত গোত্র থেকে তার বাবা তার মাকে তুলে এনেছিলেন, প্রতিশোধ হিসাবে তারা এক রাতে অতর্কিত হামলা করে বসল তেমুজিনের গোত্রে। ঘোড়া কম থাকায় শুধু পুরুষরাই পালাতে পারল। ধরা পড়ে গেলেন হুইলন, বর্তি ও অন্যান্য মেয়েরা। তাদের ইচ্ছে মতো ব্যবহার করলো মাসের পর মাস। প্রায় এক বছর পর শক্তিশালী এক মঙ্গল খান তগরুলের সহায়তা বর্তিকে আবার নিজের কাছে আনলো তেমুজিন। মেরকিতদের উপর সে নির্মম প্রতিশোধ নিয়েছিল এর অনেক অনেক দিন পর।
8 মাস পর বর্তি এক ছেলের জন্ম দিল। ছেলের নাম রাখা হলো সুচি। সুচির আসল বাবাকে তা নিয়ে শুরু হলো গুজব। তেমুজিন বুঝল, যদি সুচিকে সে অস্বীকার করেন তাহলে প্রিয়তম বর্তিকেও হারাতে হবে। সুচিকে নিজের সন্তান বলে গ্রহণ করল সে। তবে গোত্রের লোকেরা সবসময় সুচির পরিচয় নিয়ে সন্দেহ করেছে। বর্তি এই অপহরণের ঘটনা তেমুজিনের জীবনে মোড় ঘুরে দেয়। সে বুঝতে পারল তাকে ক্ষমতাবান হতে হবে। মুঘল স্তূপে টিকে থাকতে শক্তির কোনো বিকল্প নেই, যেমনটা বলা আছে প্রাচীন তাতার প্রবাদে, মানবজাতির পথ একটাই, যুদ্ধ। যুদ্ধের কাছাকাছি এনে দিয়েছিল দুই প্রিয় বন্ধু জমুকা আর তেমুজিনকে। জমুকা ছিলেন তেমুজিনের বিশ্বস্ততম সহচর, সবচেয়ে কাছের বন্ধু। জমুকা, তেমুজিন, জেলমি আর কাসার মিলে গড়ে তুলেছিলেন একটি ছোট কিন্তু দুর্ধর্ষ যোদ্ধার দল। তেমুজিন যখন তার বাবার রক্ত শপথে ভাই তগরুলের সহায়তা মেরেকদের কাছ থেকে বর্তিকে চিনিয়ে আনলেন, তখন পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল। কিন্তু সাফল্য অনেক সময় বন্ধুত্ব ফাটলের কারণ হয়। মেরকিতদের সাথে লড়াইয়ের আগে মঙ্গলদের প্রধান সামান কুচুকু ঘোষণা করেছিলেন, তেমুজিনের সাথে আছে স্বর্গের আশীর্বাদ, সে হবে এক মহান খান, এ লড়াইয়ে সেই জিতবে। এই ঘোষণা কোথাও জমুকার কথা ছিল না। মঙ্গল স্তূপে তেমুজিনের ক্ষমতা বাড়ার সাথে সাথে জমুকার সাথে তার সম্পর্ক খারাপ হতে থাকল। এর প্রধান কারণ ছিল ক্রমাগত ঈর্ষা আর সেনাবাহিনীর নেতৃত্ব নিয়ে মতবিরোধ। তেমুজিন চেয়েছিলেন বংশমর্যাদা না, মেধার ভিত্তিতে সেনাবাহিনী কমান্ডার নিয়োগ দিতে। কিন্তু জমুকা নিজে ছিলেন এক গোত্র প্রধান, তাই তিনি এই পদ্ধতি মানলেন না। তিনি চাইলেন সিরায়ত মঙ্গল প্রথা অনুযায়ী গোত্রীয় সম্মানের উপরে সেনাবাহিনীর নেতা নির্বাচিত হোক। এই বিরোধের মধ্যেও তেমুজিন জমুকাকে অবিশ্বাস করতেন না। তিনি ভাবলেন, জমুকা যাই করুক তার সাথে কোনোদিন দ্বন্দ্বে নামবেন না। কিন্তু পুরুষের নিশ্চয়তা সেখানে ভুল হয়, যেখানে প্রায়শই সঠিক প্রমাণিত হয় নারীর অনুমান। ভর্তি আগে সন্দেহ করেছিলেন জমুকাকে। 1167 সালে জমুকা তেমুজিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধে পরাজিত হয়ে জঙ্গলে পালিয়ে গেলেন তেমুজিন। এরপর প্রায় 10 বছর তেমুজিন কি করেছিলেন তা কিছু জানা যায় না। তবে সাধারণ বলা হয় এ সময় তিনি সম্পূর্ণ অনুগত এক বাহিনী তৈরি করেছিলেন, যাদের আনুগত্য, দক্ষতা আর বিশ্বস্ততা এমনকি হিটলারের নাজিদেরও হার মানাবে। তেমুজিনের বাহিনীতে ছিল কঠোর শৃঙ্খলা। তারা চলাফেরা করত অভেদ্য এক দেওয়ালের মতো। সৈনিক থেকে খান সবাই খাবার খেত একই সাথে। শিকার বা লুটের বাগে ছিল সবাই সমান। নিজে খানের সাথে কোনোভাবে মিথ্যা বলতো না কোনো মঙ্গল, কারণ মিথ্যা শাস্তি ছিল একটাই মৃত্যু। প্রতি 10 জন যোদ্ধা মিলে হতো একটি আরবান, 10 আরবান মিলে একটি জুইন, 10 জুইন মিলে একটি মিঙ্গিন আর 10 মিঙ্গিন মিলে এক টুমেন্ট।
অর্থাৎ প্রতি 10,000 যোদ্ধা মিলে একটি টুমেন্ট তৈরি হতো। প্রতি 10 জনের জন্য নির্ধারিত ছিল কমান্ডার, যার আদেশ যুদ্ধক্ষেত্রে ছিল অলঙ্ঘনীয়। যুদ্ধের ময়দান থেকে পালানোর কথা কেউ ভাবতে পারত না, কারণ যে আরবান ইউনিট থেকে কোনো যোদ্ধা পালিয়ে যাবে সেই আরবানের বাকি 9 জনকে জবাই করা হবে। কোনো অপরিচিত লোকের কাছ থেকে খাবার খাওয়া নিষিদ্ধ ছিল, যাতে সৈন্যদের বিষ খাওয়ানো না যায়। প্রবাহিত পানিতে গোসল করা ছিল নিষিদ্ধ, কারণ তাহলে পানি দূষিত হয়ে বজ্রপাতের ড্রাগনদের বিরক্ত হতে পারে। নদীদের পেশাব করা ছিল নিষিদ্ধ, কারণ এতে ড্রাগনরা বিরক্ত হয়। এই ধরনের অপরাজয়ের সাজা ছিল মৃত্যু। একই রকম খাবার, পোশাক, জীবনযাত্রা আর একই নেতার আনুগত্য তাদের ভেতরে তৈরি করেছিল অসামান্য ঐক্য আর কমরেডশিপ। তেমুজিন কাউকে তার উপাধি বা গোত্রের নামে ডাকা ছিল নিষিদ্ধ। সবাইকে ডাকা হতো যার যার নিজের নামে, এমনকি তেমুজিনকেও। যুদ্ধে যারা মারা যেত তাদের স্ত্রী ও সন্তানদের দেখাশোনা করত তেমুজিনের মা। তারা বড় হতো তেমুজিনের নিরাপত্তায়। তিনি গড়ে তুলেছিলেন এক শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক। শত্রুর উপর আঘাত হানার আগে শত্রুর উদ্দেশ্য আর শক্তি সম্পর্কে শতভাগ পাকা খবর থাকত তার কাছে। এই বৈশিষ্ট্যগুলো তেমুজিনকে ক্রমে শক্তিশালী করে তোলে। 1196 থেকে 1203 সালের ভেতরে তিনি তাতারদের পরাজিত করেন, জমুকাকে পরাজিত করেন তার বাবার বন্ধু একসময় সাহায্যকারী তগরুলকেও। 1203 সালে জমুকা নাইমানদের নিয়ে শেষবারের মতো তেমুজিনের মুখোমুখি দাঁড়ান। কিন্তু তার আগের রাতে জমুকা গোত্রের সবচেয়ে প্রবীণ লোকটা স্বপ্নে দেখেন মহান স্বর্গ তাকে তেমুজিনের সাথে যোগ দিতে আদেশ করেছেন। ফলে তিনি যুদ্ধের আগে দল ত্যাগ করেন। শিবিরের সবচেয়ে প্রবীণ যোদ্ধা দল ত্যাগ করেছে জানার পর জমুকা শিবিরে বুড়ো স্বপ্নের কথা ছড়িয়ে পড়ে। অসংখ্য যোদ্ধা জমুকাকে ত্যাগ করে তেমুজিনের দলে ভিড়ে যায়। আবার পরাজিত বন্দী হলেন জমুকা। তেমুজিন চেয়েছিলেন নিজের রক্ত শপথের ভাইকে ক্ষমা করে আবার বন্ধু হয়ে যেতে, কিন্তু জমুকা চাইলেন রক্তপাতহীন মহান মৃত্যু। তাকে মেরুদণ্ড ভেঙে মেরে ফেলা হলো। মঙ্গল উস্তবের শাসক হিসেবে রইলেন একজনই তেমুজিন। তিনি ভাবলেন, এই বিশাল বিক্ষিপ্ত কুন্দলে লিপ্ত মঙ্গলদের এখন একত্রিত করার সময় হয়েছে। 1205 সালে মঙ্গল স্তূপে কবর চড়ে পড়ল খান তেমুজিন সব গোত্রের খানকে আগামী বসন্তে পবিত্র পর্বত বোরকান খালদনের উপত্যকায় করুলতায় ডেকেছেন।